যাওয়ার পর আমরা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না এবং না পেলে কি করি আচ্ছা বাবা একটা হলেই হয় দে বাবা কাজটা ছাড়ি তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার সাথে জড়িত হচ্ছেন আমিও আছি আরো বেশি

অসংখ্য ধন্যবাদ এবার কথা দিয়ে আমাদের কতটা স্পর্শ করতে পারবে সেটাই হচ্ছে বিষয়